জওহরলাল নেহেরুর সাথে স্বাধীনতা আন্দোলনে যোগ দেওয়া কাঁকসার জঙ্গলমহলে হারাধন সাহা চলে গেলেন না ফেরার দেশে। ভোটার কার্ডে যার বয়স ১০৫, কিন্তু পরিবারের দাবি ১১৫। বৃহস্পতিবার শেষ শ্রদ্ধা জানালেন রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। সমবেদনা জানালেন মন্ত্রী। এই খবর ছড়িয়ে পড়তেই কাঁকসার বিভিন্ন প্রান্তে মানুষ ভিড় জমায়। মন খারাপ গোটা জঙ্গলমহলবাসীর। গত কয়েক মাস ধরে বার্ধক্যজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। বুধবার সকাল থেকেই শুরু হয় শ্বাসকষ্ট। সন্ধে ৭টা ৫মিনিটে কাঁকসার মলানদিঘির সরস্বতীগঞ্জের নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ২০১৯-এর লোকসভা নির্বাচনে নাতি নিত্যানন্দ সাহাকে সঙ্গে নিয়ে পায়ে হেঁটে গিয়েছিলেন নির্বাচন কেন্দ্রে। ২০২১-এর বিধানসভা নির্বাচনে যেতে না পারলেও নির্বাচন কেন্দ্রে বাড়িতে পোস্টাল ব্যালটে দিয়েছিলেন ভোট। ২০২৩-এর ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে আবার লাঠি হাতেই ভোট দিতে পৌঁছে গিয়েছিলেন নির্বাচন কেন্দ্রে। আবার দোরগোড়ায় আরেকটি লোকসভা নির্বাচন। জেলার মানুষ ভেবেছিলেন এবারেও লোকসভা নির্বাচনের সাক্ষী থাকবেন তিনি। হঠাৎ কয়েক মাস ধরে বার্ধক্যজনিত সমস্যা বেড়ে যায় তার। বুধবার সন্ধে ৭টা ৫মিনিটে কাঁকসার জঙ্গলমহলে সরস্বতীগঞ্জের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন হারাধন সাহা। কান্নায় ভেঙে পড়লেন পরিবারের সব।
অত্যন্ত দুঃখের, ১১৫ বছর বয়সে উনি গত হলেন। ৪ পুত্র, ৭ কন্যা, ৩৩ জন নাতি নাতনি ভালোবাসা নিয়ে উনি সকলকে ছেড়ে চলে যাচ্ছেন। আমাদের নিশ্চয়ই একজন এইরকম বয়োজ্যেষ্ঠ আমাদের অভিভাবক ছিলেন। তিনি চলে গেলে সকলেই নিশ্চয়ই মর্মাহত, কিন্তু সব ভালো জিনিসই তো শেষ হয়। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে ওনার চলে যাওয়ার এই যে শূন্যতা, তা যাতে তার পরিবারবর্গকে শক্তি যোগান ঈশ্বর, যাতে তারা এই শূন্যতাকে কাটিয়ে উঠতে পারেন। এটাই প্রমাণ করে যে সমাজে সুস্থভাবে মানুষ তার যে ক্ষয়িষ্ণু শরীর, তা যদি ঠিকঠাক জীবনযাপন করা যায়, তাহলে বয়স বাধা হয়ে দাঁড়ায় না। ১১৫ বছর তিনি অতিক্রান্ত করেছেন, এতে প্রমাণ করে পারিবারিক বৃদ্ধতা তো নিশ্চয়ই ছিল, তার সঙ্গে সামাজিক যে বন্ধন, তাতে সুস্থ জীবনযাপন করেছেন। আশা করব সকলে তার মতন জীবনযাপন করায় মানুষের ভালোবাসা নিয়ে সুস্থ জীবনযাপন করবেন।